বছরের দুই ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ একই ধরনের ও নিয়মের। ঈদের নামাজ দুই রাকাত এবং তা ওয়াজিব। ঈদের নামাজে আজান ইকামত নেই। যাদের উপর জুমার নামাজ ওয়াজিব তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব। ঈদের নামাজ ময়দানে পড়া উত্তম, তবে মক্কাবাসীর জন্য মসজিদে হারামে উত্তম। শহরের মসজিদগুলোতে ঈদের নামাজও জায়েজ আছে। ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর ওয়াজিব। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা ও ছানার পর তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে কেরাতের পর রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর। এ তাকবীরগুলো বলার সময় ইমাম মুক্তাদি সবাইকে হাত উঠাতে হবে। তৃতীয় তাকবীর ছাড়া প্রত্যেক তাকবীরের পর হাত ছেড়ে দিতে হবে। জামাতের সঙ্গে ইমামের পেছনে ঈদের নামাজ পড়তে হবে। কোনো কারণে কোনো ব্যক্তির ঈদের নামাজ ছুটে গেলে এই নামাজের কাজার বিধান নেই। কারো ঈদের নামাজ ছুটে গেলে সে আশেপাশের অন্য কোনো ঈদের জামাতে শরিক হওয়ার চেষ্টা করবে। এমনটি সম্ভব না হলে তওবা ইস্তেগফার করবে। যথাসম্ভব চেষ্টা করতে হবে যেন কোনোভাবেই ঈদের নামাজ ছুটে না যায়।
ঈদের দিনে বিশেষ কিছু আমল রয়েছে, এগুলোর বেশিরভাগই সুন্নত ও মুস্তাহাব। সেগুলো হলো মেসওয়াক করা সুন্নত, গোসল করা সুন্নত, সুগন্ধি ব্যবহার করা সুন্নত, কিছু খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নত, বিজোড় সংখ্যায় যে কোনো মিষ্টি দ্রব্য খাওয়া উত্তম, খেজুর অতি উত্তম, ঈদগাহে হেঁটে যাওয়া উত্তম, এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা মুস্তাহাব। ঈদগাহে যাওয়ার পথে নিচু স্বরে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়া সুন্নত। সাধ্য মতে উত্তম পোশাক পরিধান করা মুস্তাহাব। নামাজের জন্য ঈদগাহে যাওয়ার আগে সাদকায়ে ফিতর আদায় করা সুন্নত। ঈদের দিন চেহারায় খুশি ভাব প্রকাশ করা ও কারোর সঙ্গে দেখা হলে হাসি মুখে কথা বলা মুস্তাহাব। আনন্দ অভিবাদন বিনিময় করা মুস্তাহাব। Annama Chowdhury, Sylhetview, Sylhet.